চুলের যত্ন মানে নিজের প্রতি ছোট্ট একটু ভালোবাসা। সুস্থ চুল জীবনেরই মতো, যত যত্ন করবে ততই সুন্দরভাবে বেড়ে উঠবে। চুলের যত্নে হেনার সাথে কি কি উপাদান মেশালে চুল আরও মজবুত আর ঘন হবে দেখে নি চলো, কারণ যে রাঁধে সে চুলও বাঁধে। হেনা পাউডারের সাথে আমি আরও কিছু উপকরণ মিশিয়ে হেনাটা ব্যবহার করি। তো প্রথমেই এখানে একটা বাটিতে হাফ বাটি জল নিয়ে নেব। জলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সিটিসি চা দেড় টেবিল চামচ। এটি চুল পড়া কমাতে সাহায্য করে, চুলের ডগা ফাটার প্রবণতা কমায়, স্ক্যাল্পের যে কোনো রকম ইনফেকশন কমাতেও সাহায্য করে। মিডিয়াম ফ্লেমে এটি পাঁচ মিনিট মতো ফোটার পর দিয়ে দিচ্ছি দশ টাকার এক পাতা কফি পাউডার। কফি পাউডার প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে। এটি প্রাকৃতিক হেয়ার ডাইয়েরও কাজ করে। নিয়মিত ব্যবহারে চুলের রং অনেক বেশি উজ্জ্বল গাঢ় হয় আর চুল অনেক বেশি নরমও হয়। অ্যালোভেরা পাতা তোমরা সবাই চেনো, এটা কিন্তু চুলের জন্য ভীষণই উপকারী। এর অ্যান্টিফাঙ্গাল গুণ চুলের খুশকি দূর করে, চুল পড়া কমাতে সাহায্য করে। অ্যালোভেরা চুলের গোড়া আর স্ক্যাল্পকে ময়শ্চারাইজ করে, ফলে স্ক্যাল্পকে কখনো শুকনো হতে দেয় না। যাদের চুল খুব রুক্ষ শুষ্ক, এইভাবে অ্যালোভেরার জেলটাকে বের করে চুলে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারো, অনেক বেশি নরম হবে। এদিকে দেখো জল ফুটে ফুটে প্রায় অর্ধেক হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে জলটাকে হালকা ঠান্ডা হতে দেব। এবার এখানে আমি অ্যালোভেরা জেলটাকে বের করে নেব। চুলে হেনা ব্যবহার করলে চুল একটু রুক্ষ শুষ্ক হয়ে যায়, তো এই জন্যই এই হেনার মধ্যে অ্যালোভেরা জেলটা ব্যবহার করলে চুল অনেক বেশি কোমল থাকে। এই পাতাগুলোকে মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি আর একটা মিক্সির বাটি নিয়ে নিলাম। এবার অ্যালোভেরা জেলগুলোকে চামচে করে এইভাবে বের করে নেব। দেখো বের করাটা খুবই সহজ। আর যারা অ্যালোভেরা পাবে না তারা বাজার থেকে অ্যালোভেরা জেল অবশ্যই কিনে হেনার সাথে মিশিয়ে ব্যবহার করবে, এতে রেজাল্ট অনেক ভালো পাবে। অ্যালোভেরা জেল চুলের গোড়ার রক্ত সঞ্চালনকে অনেক উন্নত করে, ফলে চুলের বৃদ্ধিও অনেক দ্রুত হয়। অ্যালোভেরা পাতা থেকে জেল সব বের করে নিয়েছি। এবার মিক্সির বাটিতে নিয়ে নিলাম, এটাকে পেস্ট করব বলে। কোনো রকম জল ছাড়াই এটাকে পেস্ট করে নিতে হবে। খুব মসৃণ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার হেনাটাকে রেডি করব। যেদিন সকালে তোমরা চুলে হেনা দেবে তার আগের দিন রাত্রিবেলায় হেনা পাউডারটাকে ভিজিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু বেস্ট রেজাল্ট পাওয়া যাবে। আমার চুলের লেন্থ অনুযায়ী আমি এখানে পাঁচ টেবিল চামচ হেনা পাউডার নিয়ে নিলাম। যে কোনো কোম্পানির হেনা পাউডার ব্যবহার করলেই হবে।
এবার এর মধ্যে চা আর কফি ফোটানো জলটা আমি ছাকনা দিয়ে ছেঁকে দিয়ে দিলাম। জলটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, কুসুম কুসুম গরম অবস্থাতে এই হেনা পাউডারটা ভিজিয়ে নিতে হবে। একদম টাইট করে হেনাটা মাখতে হবে। হেনা আর অ্যালোভেরা জেল দুটোই রেডি। এগুলোকে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখা হচ্ছে পরের দিন সকালে। আজ সকাল থেকেই বেশ বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার। এই মেঘলা ওয়েদার আমার ভীষণই পছন্দের। এই হেনার মধ্যে এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। চুলের যত্নে ডিমেরও প্রচুর ভূমিকা রয়েছে। শুষ্ক চুলকে আর্দ্র করে, চুলকে নরম করে, স্ক্যাল্পের অবস্থা উন্নত করে, চুলের গোড়া মজবুত করে। তবে ডিমের আঁশটে গন্ধ যাদের পছন্দ নয় তারা এটা স্কিপ করতে পারো। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ নারকোল তেল, আর দিয়ে দিচ্ছি ইভিয়ন ফোর হান্ড্রেড। এটাকে অনেকে ভিটামিন ই ক্যাপসুলও বলে। আমি এখানে চুলের লেন্থ অনুযায়ী দুটো ক্যাপসুল দেব। এটি ত্বক বা চুলের যত্নে খুবই কার্যকারী একটি উপাদান। তোমরা চুলে যে যা তেল ব্যবহার করো সেই তেলের সাথে যদি এই ইভিয়ন ফোর হান্ড্রেড মিশিয়ে ব্যবহার করো, চুলের স্বাস্থ্য অনেক বেশি ভালো হবে। এই হেনাটা ব্যবহারের আগের দিন অবশ্যই চুলটা শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার এই অ্যালোভেরা জেলটা গতকাল রাতে যেটা আমি রেডি করে রেখেছিলাম সেটা অর্ধেকটা এর মধ্যে দেব। মিশ্রণটাকে খুব বেশি পাতলা করলে হবে না, সব কিছু উপাদান মিশিয়ে নেওয়ার পর যদি খুব গাঢ় হয় তারপরে আরও অ্যালোভেরা জেল অ্যাড করব। সমস্ত উপাদানই খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার বেটুও উঠে পড়েছে, ব্রাশ করতে শুরু করে দিয়েছে। দেখো মিশ্রণটা অনেক বেশি গাঢ়ও হয়েছে। এবার বাকি যে অ্যালোভেরা জেলটা ছিল সেটাকেও এর মধ্যে দিয়ে দেব। মিশ্রণটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি গাঢ়ও হবে না। এই অ্যালোভেরা জেলটা দেওয়ার জন্য হেনা ব্যবহারের পর চুল অনেক নরম থাকে। দেখো মিশ্রণের ঘনত্বটা দেখো, খুব বেশি পাতলাও করিনি আবার খুব বেশি ঘনও নয়। এবার চলো চুলে অ্যাপ্লাই করে নিই। আমি আমার চুলের লেন্থ অনুযায়ী হেনার মধ্যে প্রত্যেকটা উপাদান ব্যবহার করেছি। এবার চুলের মধ্যে এইভাবে সেকশন করে করে একদম গোড়া থেকে ডগা পর্যন্ত হেনাটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। যাদের খুব চুল পড়ার সমস্যা দেখা দিয়েছে তারা এইভাবে হেনাটাকে তৈরি করে প্রথমে মাসে চারবারই লাগানোর চেষ্টা করো, তারপর আস্তে আস্তে মাসে দুবার, আর চুল পড়া নিয়ন্ত্রণে এলে মাসে একবার লাগালেও হবে। আমি যে সমস্ত উপাদানগুলো হেনা পাউডারের সাথে মেশালাম তোমরাও একবার এইভাবে হেনাটাকে তৈরি করে চুলে লাগিয়ে দেখতে পারো। তোমরা নিজেরাই বুঝতে পারবে চুল পড়া কতটা কমে গেছে আর চুল কতটা নরম হয়েছে। দেখতেই পাচ্ছ একটা সেকশনে খুব ভালোভাবে হেনাটাকে আমি লাগিয়ে নিয়েছি। এইভাবেই সেকশন করে করে পুরো চুলে হেনাটাকে লাগিয়ে নিই। চলো দেখো পুরো চুলে আমি হেনাটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি একদম গোড়া থেকে ডগা পর্যন্ত।
হেনা হচ্ছে চুলের খাবার বলতে পারো, সেজন্যই চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত পুরোটাই চুলকে খাবার দিতে হবে। চুলে হেনা লাগিয়ে চলে এসেছিলাম ছাদে, দেখো মেঘটা একদম কালো হয়ে এসেছে। হেনাটাকে লাগিয়ে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা মতো রাখতে হবে, তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। আর যেদিন চুলে হেনা দেবে সেদিন আলাদা করে কন্ডিশনার দেওয়ার কোনো প্রয়োজন নেই। হেনার মধ্যে যে aloe vera, vitamin E oil, ডিম, কফি এগুলো দিয়েছিলাম, এগুলো সবই প্রাকৃতিক কন্ডিশনারের কাজ করে। আর চুলটা দেখতেই পাচ্ছ কতটা ঘন আর চকচকে হয়েছে হেনা ব্যবহারের পর। এটা কোনো ডাক্তারি নয়, প্রচলিত ঘরোয়া প্রেসক্রিপশন। আমি এই ভিডিওটা চুল না আঁচড়েই করছি, কারণ ভিজে চুলে চুল আঁচড়ালে আমার মনে হয় চুল একটু বেশিই ওঠে। আর চুলটা ধোয়ার পর দেখবে একটু গুটি গুটি চুলে লেগে আছে অ্যালোভেরার যে হালকা খোসা, কোনো অসুবিধা নেই, চুলটা শুকিয়ে গেলে আঁচড়ানোর পরই সব ঝরে যাবে। তো আমার এই হেনার ব্যবহারের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা!